কথাটা আমার মনে ধরলো, আর আমি মনে মনে ঠিক করে নিলাম যে অস্থায়ী ঘরগুলো ভাঙব। রাতে যখন আমি বিশ্রাম করছি ঠিক তখন গোপাল এলো।
মহারাজ,
এ কি গোপাল, কি ব্যাপার? তুমি এত রাতে এলে? কোনো বিপদ ঘটেছে নাকি?
তা তো একটু ঘটেছে, আর ঘটেছে বলেই তো রাতে আপনার সঙ্গে দেখা করতে এলাম।
বলো বলো বলো, কি প্রয়োজন?
মহারাজ, শুনলাম নাকি মন্ত্রীমশাই ওই মাঠের ধারে যেখানে কিছু গরিব মানুষ বহু বছর ধরে আছে, ওদের ওখান থেকে সরিয়ে দিতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ। ওইখানে আমরা বাজার করব ঠিক করেছি। নামি দামি বণিকরা তাদের পসরা সাজিয়ে বসবে। কি ভালো প্রস্তাব না? কি বলো?
তা ভালো, কিন্তু ওখানকার আদিবাসিন্দারা থাকবে কোথায় মহারাজ?
তা ওরা যখন এখানে ঘর বেঁধেছিল তখন কি আমাকে জিজ্ঞেস করে করেছিল?
<laughs> ওরা তো আমার আপনার জন্মের আগে থেকে ওখানে বংশ পরম্পরায় আছে মহারাজ।
ঠিক আছে ঠিক আছে, একটা কথা বলো দেখি, তুমি তো আজকে সভায় আসোনি, তা খবরটা পেলে কি করে?
সকালবেলা আমি আমার ঘরের চালে উঠে খড় দিয়ে চাল ছাইছি, ঠিক তখন পুঁটির বাবা আসে, হাপুস নয়নে কাঁদছে।
বলি নিচে একটু খেয়াল রেখো, হ্যাঁ? দরজা খোলা কিন্তু।
কি বা আছে গিন্নি নেবার মতো?
বলি রান্না করে রেখেছি, মাছ ভাজা আছে, আর বাইরে মেনিটাও আছে। আর কিছু বললাম না কিন্তু, বাকিটা বুঝে নিও। আমি চললাম। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, তুমি নিশ্চিন্তে যাও। আহা মনরা কাটে না, বুকের যাতনা বোঝে না। আহা মনরা কাটে না, বুকের যাতনা বোঝে না। আহা মন।
গোপাল দাদা, সর্বনাশ হয়ে গেল, আমার সব চলে গেল, মাথা গোঁজার স্থানটুকু আর থাকবে না।
আরে না কেঁদে আমাকে একটু বুঝিয়ে বলো দেখি।
মন্ত্রীমশাই নজর পড়েছে আমাদের সাত ঘরের ওপর। আমরা সাত পুরুষ ধরে আছি, মহারাজকে কর দিই, তবু কেন আমাদের ওখান থেকে হাঁটিয়ে দেবে?
আরে আরে, অর্ধেক বলে আবার কেঁদে ওঠে। আহা, পুরো কথাটা বলো না, না হলে আমি বুঝবো কি করে?
গোপাল দাদা, আজ বটা ঘটা এসেছিল রাজমিস্ত্রি নিয়ে। সর্দার রাজমিস্ত্রি এসে মাপজোপ করতে লাগলো। বটা ঘটা বলে আমাদের ঘর মাসখানেকের মধ্যেই ভাঙা হবে। আমরা কোথায় যাবো গোপাল দাদা বলো, আমরা কোথায় যাবো বলো গোপাল দাদা?
আরে আরে, কেঁদো না কেঁদো না, আমাকে মহারাজের সাথে কথা বলতে দাও। সন্ধেবেলায় যখন কেউ থাকবে না, আমি মহারাজের সাথে কথা বলবো। আমি ভালো করে বিষয়টা বুঝে নিই আগে। কেঁদো না কেঁদো না। আরে আমি থাকতে তোমাদের কোনো বিপদ হতে দেব না। ওরা কি করবে মহারাজ? ওদের আমি কথা দিয়েছি।
কথা দেবার মালিক কি তুমি?
না মহারাজ, কথা দেবার মালিক আপনি। আমি শুধু আমার কথাটা আপনার কাছে নিবেদন করলাম। ওদের মাথার উপর ছাদটা বানিয়ে দিন মহারাজ।
যারা অবাঞ্ছিত তাদের দায়িত্ব আমার নয়, ওদের মাথা গোঁজার দায়িত্ব ওদেরকেই নিতে হবে।
মহারাজ, আপনি রাজা।
গোপাল, তোমার মুখ যেন আমায় আর না দেখতে হয়।
ঠিক আছে মহারাজ, কাল থেকে আপনার রাজসভায় আসবো না, আপনাকে আমার মুখও দেখাবো না। কিন্তু আমার বিশ্বাস আপনি পরে এই ব্যাপারটা নিয়ে মনে কষ্ট পাবেন মহারাজ। চললাম।
আমি সত্যিই খুব ধর্ম সংকটে পড়েছি গোপালকে ওইভাবে বরখাস্ত করে। গোপালের কথাটাও তো আবার ফেলে দেবার নয়, আবার মন্ত্রী যে কথাটা বলেছে সেটাও যে খারাপ বলেছে সেটা বলবো না। কৃষ্ণনগরের সৌন্দর্যের জন্য ওখানটা তো সুসজ্জিত বাজার করাটাও খুব জরুরি।
আপনার মন কি বলছে মহারাজ?
গোপালকে পুনরায় সভায় আনতে, এবং আমি চাই একটা সুন্দর পরিসমাপ্তি।
তাহলে লোক পাঠিয়ে গোপালকে বলুন কাল থেকে রাজসভায় আসতে।
পেয়াদা পাঠিয়েছিলাম, তারা এসে খবর দিয়েছে যে ঘরে তালা দেওয়া, গোপালকে নাকি কোথাও পাওয়া যাচ্ছে না। যে ধরা দিতে চায় না তাকে ধরবো কি করে বলো তো? তবে আমার বিশ্বাস গোপাল এমন কোনো এক জায়গায় গেছে যেখানে গোপালকে কেউ চেনে না। সম্পূর্ণ অজানা অচেনা জায়গায় গোপাল নিজেকে আত্মগোপন করে রেখেছে।
মহারাজ, একটা উপায় আছে, গোপালকে বুদ্ধি দিয়ে ফিরিয়ে আনতে হবে। এমন কিছু করতে হবে যার সমাধান গোপাল ছাড়া আর কেউ করতে পারবে না।
আচ্ছা, এমন কোনো উপায় কি আছে মহারানী যাতে করে গোপালকে আবার ফিরে পেতে পারি?
আছে মহারাজ, আছে। হুম, হ্যাঁ।
বাহ বাহ রানী বাহ, দারুণ দারুণ। আমি কাল সকালে ঢেঁড়া পিটিয়ে রাজ্যের প্রতিটি কোণে এই কথা জানাবো।
শোনো শোনো শোনো, মহারাজের বড় দিঘির বিবাহ আগামী পূর্ণিমায় অনুষ্ঠিত হবে। সকল গ্রামবাসীকে অনুরোধ জানানো যাচ্ছে যে তারা যেন তাদের বাড়ির কুয়োকে মাথায় করে রাজার দিঘির বিবাহে উপস্থিত হয়। অন্যথায় ৫টি করে মোহর মহারাজের কোষাগারে জমা দিতে হবে। শোনো শোনো শোনো।
এ কি রে বাবা, এ আবার কেমন তোর কথা? মহারাজের কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি?
আমার তো ওই 3 কুড়ি বয়স হলো, এই রকম অদ্ভুত বিয়ে তো আমি ওই কস্মিন কালেও শুনিনি। দেখা তো দূর অস্ত, দেখি আবার বিয়ে।
খুড়ো, আরে শুধু দিঘির বিয়েই শুনলে, কুয়ো ঘাড়ে করে নিয়ে যেতে হবে সেটা শুনলে না?
হায় হায় গো, কি বিপদ এলো গো! কলিকাল কলিকাল ঘোর কলিকাল।
শুনেছি মহারাজের সবাইকে গোপাল বলে খুব চালাক লোক আছে, তো সে থাকতেও মহারাজের এই অবস্থা? হ্যাঁ,
কি জানি, শুনেছি তো চালাক, আসলে সে হয়তো একটা হদ্দ বোকা।
মুখ পোড়াটাকে মুখ ঝমটা দিয়ে আসবো। হ্যাঁ, তোমাকে বলে কিনা হদ্দ বোকা? দেখাচ্ছি দেখাচ্ছি মজা।
না গিন্নি, একদম না, তাহলে সব গলে হরিবোল হয়ে যাবে। শুনতে দাও, আসলে সবটাই আমাকে খোঁজার জন্য, বুঝেছো?
মানে? হ্যাঁ,
পরে বলবো, এখন শুনে যাও, মুখে কিছু প্রকাশ করো না। তবে শুনে রাখো, এই বুদ্ধিটা মহারাজের মাথা থেকে আসেনি। তাহলে বুদ্ধিটা মহারাজের মাথায় দিল কে?
খুড়ো, আমাদের গ্রাম প্রধানকে জানাতে হবে। এ কি অদ্ভুত বিপদ এলো বলতো, কুয়ো কাঁধে করে কি করে নিয়ে যাব?
কলিকাল কলিকাল ঘোর কলিকাল, কারো নিস্তার নেই, কারো নিস্তার নেই।
আমাকে আপনাদের গ্রাম প্রধানের কাছে নিয়ে যেতে পারবেন? তাহলে আপনাদের বাঁচার রাস্তাটা আমি বলতে পারবো।
আপনি কে মশাই? হ্যাঁ, আপনি কে, কোত্থেকে আসছেন?
আমি আসছি অজানা দেশ থেকে।
কোথা থেকে?
আমরা আসছি সেই অজানি দেশ থেকে। আমার নাম না জানি কি, আর ইনি হলেন আমার তিনি নাম হ্যাঁ জানি। আমার কাছে আছে আপনাদের বাঁচার রাস্তা।
বাবা, ও জানি দেশ থেকে না জানি আর হ্যাঁ জানি, এরকম বিচিত্র নাম এই প্রথম শুনলাম বাবা।
অনেক কিছুই তো প্রথম শুনলাম। মাথায় করে কুয়ো নিয়ে যাওয়ার কথা আগে শুনেছিলেন?
সত্যিই শুনিনি, কি বলো খুড়ো?
আহা, বললাম তো, আমার এত বয়সে ওই দিঘির বিয়ের কথাও শুনিনি, আর কুয়ো কাঁধে নেমন্তন্ন খাবার কথাও শুনিনি। আবার আপনি দিলেন আর এক ঝটকা, না জানি দেশ আর না জানি আপনার নাম, আর আপনার পরিবারের নাম হ্যাঁ জানি।
ঘোর কলিকাল, ঘোর কলিকাল।
হ্যাঁ, আমাদের দেশের মানুষদের নামগুলো এইরকম: না জানি, হ্যাঁ জানি, সব জানি, কিছু জানি। ছাড়ুন সব কথা, এখন আমাকে আপনাদের গ্রাম প্রধানের কাছে নিয়ে চলুন, যদি বাঁচতে চান।
হ্যাঁ চলুন।
মহারাজের ঢেঁড়া শুনে মাথাটা কেমন ঘুরতে শুরু করেছে। কুয়ো কাঁধে করে দিঘির বিয়ে খেতে যাবার মতো অসম্ভব কথা মহারাজের মাথায় এলো কি করে?
আপনার সাথে এই ব্যাপারে কথা আছে গ্রাম প্রধান।
আপনি কে? আপনাকে তো এই গ্রামে আগে দেখিনি।
আমি অনেক দূর থেকে আসছি, সেই তিন নয়ের মাঠ পেরিয়ে তিন দশের রাজ্যের অজানি দেশ থেকে। আমার নাম না জানি কি, আর ইনি হলেন আমার পরিবার, নাম হ্যাঁ জানি। আমি এসেছি আপনাদের এই ভয়ঙ্কর সমস্যা থেকে উদ্ধার করতে।
মানে মহারাজের দিঘির বিয়ে?
হ্যাঁ গ্রাম প্রধান, আপনি যাবেন মহারাজের কাছে গ্রামের কিছু মানুষকে নিয়ে, বলবেন।
মহারাজ, মহারাজ, আমরা আসছি পূব গাঁ থেকে। আপনার নিমন্ত্রণ আমরা স্বীকার করলাম মহারাজ।
কিন্তু শর্ত জানো তো?
জানি মহারাজ, জানি। আমাদেরও একটা শর্ত আছে মহারাজ।
আচ্ছা বেয়াদব তো তোমরা, মহারাজকে শর্ত দাও।
আহ মন্ত্রী, ও তুমি বুঝবে না। নাও নাও নাও, শিগগির তোমাদের শর্ত বলো। আরে শিগগির বলো, আমি তোমাদের শর্ত শুনতে চাই।
মহারাজ, আমাদের শর্ত হলো, আমাদের কুয়োগুলো খুব ধরেছে যে যার বিয়ে সেই আপনার দিঘি যেন তাদের এসে নিমন্ত্রণটা করে যায়। ওই ঢেঁড়াওয়ালার নিমন্ত্রণ সে নেবে না। দিঘিকে আসতে হবে আমাদের পূব গাঁয়ে।
তা এই শর্তটা কে শিখিয়েছে? গ্রাম প্রধান? হুম, এটা তো তোমার বুদ্ধি নয় বাবা, কে শিখিয়েছে?
কে আর শেখাবে, আমার শত্রু ছাড়া ভালো লাগে না। হ্যাঁ, রাজ্যতীষীর গণনা কিছুতেই মেলে না। হ্যাঁ
মহারাজ, সে বড় অদ্ভুত মানুষ, অজানি দেশ থেকে এসেছেন, নাম না জানি কি, ওনার পরিবারের নাম হ্যাঁ জানি।
গোপাল, গোপাল, আমার গোপাল, অবশেষে ধরা দিলে তুমি। হ্যাঁ ও প্রধান, তোমাদের কাছে যে মানুষটা গেছে না, ও ওই না জানি না কি নাম বললে না, ও আসলে আমার সবার সবচেয়ে বুদ্ধিমান মানুষ গোপাল, গোপাল ভাঁড়। প্রধান, প্রধান, তুমি লোক পাঠাও, লোক পাঠাও, গোপালকে সসম্মানে নিয়ে আসো। আর তোমাদের পূবগাঁয়ের প্রতিটি লোকের কাল এই প্রাসাদে নিমন্ত্রণ। মন্ত্রী, আয়োজনের দায়িত্ব কিন্তু তোমার। দেখো নিমন্ত্রিতরা যেন অসম্মানিত না হন।
কাটা ঘায়ে নুনের ছিটে। হ্যাঁ, আয়োজনের ত্রুটি হবে না মহারাজ।
এসো এসো গোপাল, এসো। তোমাকে হারানোর ব্যথা যে কি সেটা আমি হাড়ে হাড়ে বুঝেছি। প্রণাম নয়, প্রণাম নয়, বুকে এসো গোপাল, বুকে। আর রানী, তোমার বুদ্ধিতে কিন্তু আমি গোপালকে আবার ফিরে পেলাম।
গোপাল আবার আবার প্রমাণ হলো জল ছাড়া মাছ আর গোপাল ছাড়া মহারাজ হয় না, হতেও পারে না।
রানীমা, এবার যে আপনি সবাইকে ছাপিয়ে গেছেন, আপনাকে প্রণাম। রানীমার বুদ্ধিতেই আমার সিদ্ধি লাভ।
আমি ঘোষণা করলাম, আমাদের নতুন বাজারও হবে, আর তার সাথে ওদের মাথার ওপর পাকা ছাদও হবে। <laughs> বুদ্ধি বটে গোপালের, হ্যাঁ, সব কিছু ঠিক আদায় করেই ছাড়লো।
বিজ্ঞানী ঘেঁটে না দিলে আজ প্রস্তাবটা মহারাজের থেকে ঠিক অনুমোদন করিয়ে নিতাম। কাল গোপাল এসে ঠিক ঘেঁটে দেবে।
আর গোপাল বললেই মহারাজ গলে যাবেন, আমাদের উদ্দেশ্য সফল হবে না। মন্ত্রীমশাই, আপনার পরিকল্পনা সফল হলো না।
আচ্ছা, পণ্ডিত গেল কোথায়?
এই তো আমি এখানে। আমি একটা কথা নিজের কানে শুনে এসেছি মন্ত্রীমশাই, যেটা শুনলে আপনি আনন্দে অস্থির হয়ে উঠবেন। কথাটা গোপালকে নিয়ে।
বলো বলো, কি কথা? দেখো, সেই কথা শুনে যদি বুকের মারাত্মক ব্যথা সেরে যায়, এর চেয়ে ভালো আর কিছু হয় না।
কেন মন্ত্রীমশাই, আমার ঔষধে আপনার বুকের ব্যথা নিরাময় হয়নি?
এই ব্যথা ওষুধে যাবার নয় রাজবৈদ্য। এই টনটনে ব্যথার নিরাময় হবে শুধু একজনের প্রস্থানে।
তাহলে তো ভীষণ চিন্তার কথা। সেই একজন তো মহারাজের খুব প্রিয়, সে তো যাবার নয়। তাহলে?
আরে তার খবরই তো এনেছি মন্ত্রীমশাই, আপনার এই মারাত্মক বুকের ব্যথার চিরবিদায় হবে।
মানে? এ বলো বলো, শিগগির বলো।
গোপাল একেবারে গেছে মন্ত্রীমশাই, একেবারে নিজের কানে শুনে এলাম।
আরে বাবা, পণ্ডিত মশাই ভালো কথা একটু না থেমে বলতে পারেন না।
পণ্ডিত বলো, তুমি নিজের কানে কি শুনে এত উত্তেজিত হয়ে আমাকে বলতে এলে?
মহারাজ গোপালকে রাজসভা থেকে তাড়িয়ে দিয়েছে, আমি নিজের কানে শুনে এলাম।
তাই? আরে কি হলো কি, কেমন করে হলো, সব বিস্তারিত জানাও। থেমে থেকো না পণ্ডিত, থেমে থেকো না।
রাজপ্রাসাদের বারান্দা দিয়ে যাচ্ছি, হঠাৎ কানে এলো গোপালের গলা। গোপাল মহারাজকে খুব উঁচু গলায় বলছে, আপনার এই কথা খুব ভুল, মানা যায় না। আমি দাঁড়িয়ে পড়লাম। গোপালের এত সাহস, মহারাজের মুখের উপর এভাবে কথা বলে। আমি ভেজানো দরজার মধ্যে দিয়ে ঘরের ভেতরে দেখলাম।
মহারাজ, আপনি রাজা, আপনি এই কথা কি করে বলতে পারেন? এটা অন্যায় মহারাজ।
তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার মুখের উপর কথা বলো। তোমার স্পর্ধা দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
আমি দিন দরিদ্র একজন মানুষ, কিন্তু আমার মেরুদণ্ডটা সোজা মহারাজ।
গোপাল, শোনো শোনো, তুমি আমার খুব প্রিয় বলে তুমি আমাকে এইভাবে কথা বলতে পারো না। তোমার এই অপরাধের জন্য তোমাকে আমি কঠিন শাস্তি দিতে পারতাম, কারাগারে নিক্ষেপ করতে পারতাম, কিন্তু সেটা করছি না। শুধু শুধু তোমাকে আমি আমার রাজসভা থেকে বরখাস্ত করলাম। কাল থেকে এই রাজসভায় তোমার মুখ যেন আমায় আর দেখতে না হয়।
আরে বাবা, এই খবরটা তো এক্ষুনি মন্ত্রীমশাইকে দিতে হয়। ওই কথা শুনে নিজেকে স্থির রাখতে পারিনি। কি মন্ত্রীমশাই, গেল আপনার বুকের ব্যথা?
রাজবৈদ্য, একটা চিমটি কাটুন তো দেখি।
কেন?
আরে আমি জেগে আছি না ঘুমিয়ে স্বপ্ন দেখছি সেটা জানতে হবে তো, তাই বলছি। এত ভালো খবর তো আসে না।
না না মন্ত্রীমশাই, আপনি স্বপ্ন দেখছেন না, সুন্দর বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আছেন।
কি নিয়ে লাগলো সেটা তো জানা গেল না।
না, সে তো জানা যায়নি, কাল রাজসভায় জেনে নেবেন মন্ত্রীমশাই।
মন্ত্রীমশাই, এত সুসংবাদ পেলেন, এবার তো গিন্নিমার হাতের রান্না খাওয়াতে হবে।
ভোজ কবে খাওয়াবেন?
আসছে রবিবার মধ্যাহ্ন ভোজনের আমন্ত্রণ রইল, কেমন? ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এ কি গো, রাজসভা থেকে এসে সেই যে ঘুম মেরে বসে রইলে, আর তো উঠলে না গো। এ ওঠো না, হাত মুখ ধো। হ্যাঁ,
শোনো গিন্নি, কয়েকদিন আমরা দূরে কোনো নির্জন গ্রামে চলে যাব। জামা কাপড় গুছিয়ে নাও, ওই পূব গাঁয়ে যাব। ওখানে আমাকে কেউ দেখেনি, আমার নাম শুনেছে। ওখানে আমরা এখন থেকে থাকবো।
এখানে থাকবো না?
না,
সে কি? হ্যাঁ?
মহারাজ আমাকে বরখাস্ত করেছেন।
ও মা গো, কি হবে গো, কি খাবো গো? হ্যাঁ?
কয়েকদিন নয় প্রকৃতির হাওয়া খেয়ে কাটাবো। নাকি কান্না থামাও তো।
কাজ চলে গেলে খাবো কি?
কেন, আমাদের পৈতৃক পেশায় চলে যাব। কাজ জানি না খাইয়ে রাখবো না। হ্যাঁ
কি হয়েছে জানতে পারি? হ্যাঁ,
নিশ্চয়ই পারো, তবে এখন নয়, পরে। এখন শুধু বোঁচকা বুচকি নিয়ে দুগ্গা বলে সকাল হতেই বেরিয়ে পড়ব।
কোথায় যাবো? হ্যাঁ,
এই কৃষ্ণনগর থেকে দূরে, যেখানে আমাকে কেউ চেনে না, ওখানে কিছুদিন থাকবো।
কিছুদিন মানে? তারপর কোথায় যাবো? হ্যাঁ,
তার পরের কথা পরে ভাবা যাবে গিন্নি। নাও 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 গিন্নি, তাড়াতাড়ি বোঁচকা বুচকি গোছাও, তারপর একটু গড়িয়ে নাও। সকাল সকাল বেরোবো, বুঝলে?
তা তোমার মনটা কি এখন একটু ভালো হয়েছে? হ্যাঁ?
আর মন, হ্যাঁ, মনেরও সহ্যের একটা সীমা আছে। ভাঁড়েরও দুঃখ হয় গিন্নি, ভাঁড়েরও মন খারাপ হয়।
উহ, কি ভালো লাগছে। হ্যাঁ, এবার নাটক করে গোপালের অনুপস্থিতির কারণটা জানতে হবে। মহারাজ, সভা শুরু হয়ে গেল, গোপাল এখনো এলো না।
ও আর আসবে না, ওকে আমি বরখাস্ত করেছি।
সে কি মহারাজ, কেন? আপনার এত কাছের মানুষ, আপনি এত ভালোবাসতেন।
আরে রাজসভার কাজটা শুরু করো। আমাদের কি যেন বিষয় নিয়ে কথা হচ্ছিল কাল,
ওই মাঠের ধারে অবাঞ্ছিত আস্তানা নিয়ে মহারাজ, ওই অবাঞ্ছিত আস্তানাগুলো আমাদের পরিষ্কার করতে হবে।
এ সম্পর্কে আমি পরে সিদ্ধান্ত নেব। এ নিয়ে এই মুহূর্তে কোনো আলোচনাই হবে না।
সব বাবা, বেশ ভালো একটা সময় ছিল, পথের কাঁটার গোপালটাও নেই। এই সময় যদি পরিষ্কার করার বরাতটা পেয়ে যেতাম, তাহলে বছরের শেষে কিছু উপরি হাতে আসতো।
আচ্ছা, যদি আর কিছু আলোচনা না থাকে তবে আজকের মতো সভা মুলতুবি। আমি এখন বিশ্রাম নেব।
হ্যাঁ, মহারাজের হলো কি? ব্যাপারটা সুবিধের দেখছি না। তবে কি মহারাজ গোপালের জন্য চিন্তা করছে?
আমার আজ মন ভালো নেই, আর মন ভালো না থাকলে কোনো কাজেই যে মন লাগে না। কিছুদিন আমি আর রাজসভায় আসবো না, আর খুব প্রয়োজন না হলে আমাকে আর ডাকবেও না।
তাহলে আপনার অবর্তমানে আমি রাজসভার কাজ করি, মানে আমি তো আপনার মন্ত্রী, আর মন্ত্রী মানে মহারাজের ডান হাত।
আহ, তুমি থামো তো। আমার অবর্তমান মানে আবার কি? আমি প্রাসাদে থাকবো, খুব প্রয়োজনেই আমাকে একমাত্র ডাকবে, বুঝেছো?
বুঝেছি মহারাজ। মহারাজের মন আর মর্জি বোঝা ভার।
ব্যাপারটা কি বলুন তো মন্ত্রীমশাই?
মহারাজের ভাবগতিক ঠিক সুবিধের লাগছে না, মনে হয় কোনো কারণে খুব বিচলিত।
বিচলিত হওয়ার কারণ কি গোপাল?
ঘুরে ফিরে সেই গোপাল, ওহ, চলে গিয়েও ছায়া রেখে যায়, কিছুতেই যায় না।
মন্ত্রীমশাই বলি কি, একদম চিন্তা করবেন না। প্রথম প্রথম মহারাজের একটু ওই রকম দুঃখ দুঃখ ভাব থাকবে, তারপর ঠিক হয়ে যাবে। এটা আমার গণনা বলছে।
তোমার গণনা আর কি কি বলছে রাজজ্যোতিষী? আমার ব্যাপারে তুমি কিছু আগাম জানাতে পারো?
আপনার এখন খুব ভালো সময়, যেখানে হাত দেবেন সেখানেই সোনা ফলবে।
কিন্তু সোনা তো ফলল না, মহারাজ তো ধমক দিলেন।
আরে আমি তো এইমাত্র গণনা করলাম, ঠিক এই মুহূর্ত থেকে আপনার শুভক্ষণ শুরু হবে। কাল থেকে দেখবেন আপনার ভাগ্য আপনাকে কোথায় নিয়ে যায়, দেখবেন।
বলছো? বুকটা খুব হালকা লাগছে। আহ, তাহলে কাল থেকে আমার ভাগ্যের তবলা ঠিকঠাক বাজবে বলছো?
একদম তালে বাজবে। <laughs> তেরে কেটে কেটে তা খাস্তা খাস্তা, দ্রিমি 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 দ্রিম, আসছেই শুভ দিন।
শান্তি।
মহারাজ, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব।
বলো বলো মহারানী। তা এত সংশয় নিয়ে প্রশ্ন করছো কেন? আহ, যা জিজ্ঞেস করবে নির্ভয়ে জিজ্ঞেস করো।
গোপালকে কি আপনি আপনার সভা থেকে বহিষ্কার করেছেন?
হ্যাঁ, করেছি।
কিন্তু কেন মহারাজ? গোপালের অপরাধ?
গোপাল আমার সাথে তর্ক করেছে।
ঘটনাটা কি আমাকে বলা যাবে মহারাজ?
মহারানী, সেদিন রাজসভায় মন্ত্রী একটা প্রস্তাব এনেছিল, গোপাল সেদিন ছিল না।
মহারাজ, আমাদের রাজ্যের মধ্যে মাঠের ধারে যে অবাঞ্ছিত আস্তানাগুলো বংশ পরম্পরায় রয়েছে সেগুলোকে ভেঙে ওখানে বেশ সাজানো গোছানো বাজার করলে ভালো হয়। তাতে তাতে আমাদের রাজস্ব বাড়বে, রাজকোষে অর্থ আসবে।
খুব ভালো প্রস্তাব মহারাজ।
তাতে আমাদের রাজ্যের সৌন্দর্য বাড়বে।
মন্ত্রীমশাইয়ের প্রস্তাবকে আমি পূর্ণ সমর্থন দিলাম।
বিজ্ঞানী, তুমি চুপ কেন? তোমার কি প্রস্তাবটা ভালো লাগেনি?
না মহারাজ, প্রস্তাবটা ভালো, তাতে সন্দেহ নেই।